ষষ্ঠ উপজেলা নির্বাচনী প্রচারের শেষ দিনে চুয়াডাঙ্গার জীবননগর ও দামুড়হুদা উপজেলার প্রার্থী সমর্থকরা ব্যস্ত সময় পার করেন। নির্বাচনে উপজেলা দুটিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা এগারো জন। এর মধ্যে জীবননগর ও দামুড়হুদায় ভাইস চেয়ারম্যান পদে দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চলেছেন।
আসন্ন দামুড়হুদা উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি এই নির্বাচনে জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী, কারণ আমি দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি।
এই উপজেলায় দুই লক্ষ আটচল্লিশ হাজার ভোট, এই সকল ভোটারদের দুয়ারে দুয়ারে আমি যাচ্ছি, সবার যে উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোটটা করছে সুন্দর পরিবেশে, আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট যে আমি আবার পাশ করব, আবার সে মানুষের সেবা করব। মানুষ চাই আমি যেন তার পাশে থাকি।
আমরা অপেক্ষায় আছি। আর দুইটা পদে নির্বাচন চলছে, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান, এই দুইটা পদে।
এই নির্বাচনে আমি আশাবাদী একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া হবে। তবে এখানে অনেক প্রশ্ন দেখা দিয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে নির্বাচনকে ঘিরে কোনো ধরনের হস্তক্ষেপ চলবে না, কিন্তু আমার এলাকার যে সংসদ সদস্য তিনি আমার যে অপোজিট প্রার্থী রয়েছেন তার পক্ষ নিয়েছেন।